নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে প্রায় অধিকাংশ স্থানে। অপরদিকে আজ পশ্চিমবঙ্গে আজ এবং কাল আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট দুর্যোগপূর্ণ থাকবে, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি পেয়েছে প্রায় অধিকাংশ স্থানেই। অপরদিকে পশ্চিমবঙ্গে আজ এবং কাল প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিকেলের দিকে পশ্চিমবঙ্গে প্রায় 10 জেলায় 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে এবং বিস্তীর্ণ এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা যেমন বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে বর্তমানে যে সমস্ত স্থানে আর্লি পোখরাজ আলু ছিল তা কিন্তু অনেকটা কমে গিয়েছে, যে কারণে উত্তরবঙ্গে আলুর দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আগামী দিনে পশ্চিমবঙ্গে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হবে। এদিকে যে সমস্ত স্থানে নামি আলু ছিল তা কিন্তু ধসার কারণে নষ্ট হতে বসেছে। এই কারণে সেই সমস্ত গাছগুলিতেও আলুর ফলন এবছর অনেকটা কম হবে বলে চাষি ভাইয়ের আশঙ্কা প্রকাশ করেছেন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে প্রতি 50 কেজি হিসাবে 420 টাকা থেকে 430 টাকা, যেখানে আজ রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 470 টাকা থেকে 480 টাকা পয়েন্ট লোড হিসাবে। বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 410 টাকা থেকে 430 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 460 টাকা থেকে 470 টাকা। হুগলি জেলার শ্রীনগরে আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 470 টাকা থেকে 480 টাকা, যেখানে আজ রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 510 টাকা থেকে 525 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে পোখরাজ চাষি ভাইদের জন্য 420 টাকা থেকে 430 টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে 470 টাকা থেকে 480 টাকা। চাপড়ায় আজ নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য 420 টাকা থেকে 440 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড বা রেডির দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 480 টাকা থেকে 500 টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ নতুন আলুর দাম চলছে রেডি হিসাবে 500 থেকে 510 টাকা। হুগলি জেলার গুড়াপে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 500 টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 550 টাকা। এদিকে পান্ডুয়ায় নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 400 30 টাকা থেকে 450 টাকার মধ্যে, যেখানে আজ রেডির দাম চলছে 500 টাকা। বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 410 টাকা থেকে 420 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 450 টাকা। হুগলি জেলার আরামবাগে ডালা কোয়ালিটির পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 500 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 470 টাকা, যেখানে আজ রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 500 থেকে 525 টাকা। এদিকে এই তারকেশ্বরে বর্তমানে সুপার সিক্স আলু উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য চলছে প্রতি 50 কেজি চাষি ভাইদের জন্য 500 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা থেকে 560 টাকা। এই পরিস্থিতিতে আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 480 টাকা থেকে 500 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি পয়েন্ট লোড হিসাবে 430 টাকা থেকে 440 টাকা। দক্ষিণবঙ্গের যেমন আলুর দাম আজ ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে, উত্তরবঙ্গেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ফালাকাটায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 500 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 700 থেকে 850 টাকা প্রতি 50 কেজি হিসাবে। আজ কোচবিহারে নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি পোখরাজ রেডি হিসাবে 500 থেকে 525 টাকা। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে 500 থেকে 525 টাকা। যদি এই পরিস্থিতিতে আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।